হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আমার লাঞ্চের থালি শেয়ার করে নিচ্ছি। দেখো, আজকে আমি লাঞ্চে রেখেছি ভাত, বেগুন ভাজা আর চিকেন। তো এই বেগুন ভাজা দিয়ে প্রথমে আমি কাঁচা লঙ্কা দিয়ে মেখে ভাতটা খাচ্ছি, দারুণ লাগছে খেতে।
দারুণ লাগছে কাঁচা লঙ্কা দিয়ে। বেগুন ভাজা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুবই ভালো লাগে।
বেগুন ভাজা আর কাঁচা লঙ্কাটা দিয়ে প্রায় অর্ধেক ভাতই খেয়ে ফেললাম। এবারে আমি মাংসটা স্টার্ট করব। দেখো, দারুণ লাগছে খেতে বেগুন ভাজা ভাত।
এবার আমি ভাতের সঙ্গে মাংসটা নিয়ে নিচ্ছি। দেখো, চিকেনটা আমি বেশি করে প্রেশার কুকারই করে থাকি, আর তাতে দিয়েছি পেঁপে, দারুণ লাগে।
মাংসের মধ্যে স্পেশাল হচ্ছে বড় একটা ধামসা আলু। তো দেখো, আমি একটা আলু তুলে নিয়েছি, আর আলুটা যখন টিপে মাখছি দারুণ লাগে।
আলুটা দিয়ে যখন মাখছি, ও।
প্রেশার কুকারে মাংসটা করার জন্য খুব নরম হয় আর খেতে খুব সুস্বাদু হয়, হজমেও খুব উপকারী। তো খুব সহজেই এটা হজম হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমি এখন খুব ভালো করে নরম নরম মাংস দিয়ে এখন ভাতটা খাচ্ছি। আর পেঁপেটার জন্য শরীরের উপকারী। তো আমার আজকের এই সিম্পল লাঞ্চ তোমাদের কেমন লাগলো এটি কমেন্টের মাধ্যমে জানাবে, আর আমার পেজটা ফলো করবে। আমার পেজে প্রত্যেক দিন ডেলি ব্লগ থাকবে আর কিছু কিছু রান্নার পরামর্শও থাকবে। তো আমি এখন আমার লাঞ্চ করে নিচ্ছি। শুভ দুপুর, তোমরাও তোমাদের লাঞ্চ সেরে নাও। দেখো মাংসটা একদম তুলতুল করছে। আবারও আমি প্রেশার কুকার থেকে বেশ খানিকটা মাংস তুলে নিয়েছি। মাংসগুলো খুবই নরম হয়েছে, দারুণ লাগছে খেতে সত্যি। কড়াইয়ের রান্নার থেকে প্রেশারের রান্না অনেকটাই সময় ব্যয় সাপেক্ষ এবং সময় সাপেক্ষ, সময়টাও বেঁচে যায় আমাদের।
আমি তোমাদের সামনে video টা করলাম আমার লাঞ্চের খাওয়া প্রায় শেষের দিকে।
মাংস আর ভাত থাকলে আর কিছু লাগে না, তাতে না লাগে মাছ, না লাগে তরকারি, অন্য কিছু, মাংস দিয়ে দারুণ ভালো ভাত খাওয়া যায়। তো সপ্তাহে দু একদিন মাংস খেলে কোনো ক্ষতি নেই, তাতে প্রোটিনের চাহিদাটাও মেটে। চলি, টাটা।